এটা কি এক্সপেক্ট করেছিলেন যে প্রদেশ কংগ্রেস সভাপতি আপনি হতে পারেন?
দেখুন, প্রথম কথা, আজকে সকাল থেকে যারা ফুল নিয়ে আসছে এবং কাল যখন আমাকে প্রদেশ সভাপতির নাম ঘোষণা হয়েছে, আমি প্রত্যেকের কাছে একটা কথাই বলেছি, রাত একটা দেড়টা পর্যন্ত আমার বাড়ির সামনে কেউ বাজনা, কেউ, আমি তাদের প্রত্যেককে বলেছি যে কলকাতা এমন একটা মুহূর্তে চলছে, বাংলা এমন একটা পরিস্থিতিতে চলছে, এই সময় কোনো বাজনা নয়, কোনো উচ্ছ্বাস নয়, কোনো আবির খেলা নয়, কোনো ফুল নয়, এটা আমাদের দলীয় রদবদল। একজন সভাপতি তিনি ছিলেন, নির্দিষ্ট সময়ে যে নিয়ম অনুযায়ী থাকেন, তারপরে এক সময় চলে যেতে হয়। ঠিক একইভাবে আমি আজকে যে আমাকে নিয়োগ করা হয়েছে, আগামী একটি আগামী দিনে নির্দিষ্ট একটি সময়ের পর আমাকেও এই পদ থেকে চলে যেতে হবে। তো
যে সময় দায়িত্ব নিলেন দলের, খুব গুরুত্বপূর্ণ একটা সময়, সেখানে হচ্ছে সাংসদ সংখ্যা তলানিতে শিখেছে, বিধানসভা আগেই শূন্য হয়ে গিয়েছে। এই জায়গাতে মানে কি স্ট্র্যাটেজি নিয়ে চলবেন আপনি?
কর্মীদের কথা মাথায় রেখে তাদের যে ভাবনা, নেতাদের যে চিন্তাধারা এবং বাংলার মানুষের যে প্রত্যাশা, তাকে যদি সঠিকভাবে আমরা নিয়ে চলতে পারি, নিশ্চিতভাবে Congress ঘুরে দাঁড়াবে, এ নিয়ে কোনো সংশয় আমার নেই।
অনেকে বলছেন অধীর চৌধুরী তৃণমূলের প্রবল বিরোধিতা করছিলেন, সেই জায়গা থেকে Subhankar সরকার অনেক সফট তৃণমূলের জন্য। তো রাজ্য রাজনীতি শুধু নয়, কেন্দ্রীয় রাজনীতির দিকে নজর রেখে শুভঙ্কর সরকারকে বসানো যথেষ্ট ইঙ্গিতপূর্ণ, যেহেতু প্রদেশ কংগ্রেসের দায়িত্ব আপনি পেলেন, যথেষ্ট ইঙ্গিতপূর্ণ এই সময়। আপনার সঙ্গে তাহলে তৃণমূলের সম্পর্কটা ঠিক কিরকম হবে, আর আপনি কি সত্যিই soft liner?
Soft liner, hard liner, আমি এসব জানি না। আমার প্রায়োরিটি, আমি প্রথম ভাবি মানুষ যেটা চাইছে তার দিকেই আমাদের দলকে চালিত করতে হবে। তৃণমূল আমার কাছে একটি রাজনৈতিক দল, সেই তৃণমূল যদি গণতান্ত্রিক পরিবেশকে সঠিকভাবে রক্ষা করতে পারে, তাহলে আমি তৃণমূলকে অহেতুক তো তার বিরোধিতা করব না, আমার দলের কথা নিশ্চিত বলবো। কিন্তু কালকে কোনো ফ্যাক্টরি তৈরি হবে, পশ্চিমবাংলার শিল্পের উন্নয়ন ঘটাবে, আমি নিশ্চিতভাবে সরকারকে সমর্থন করব। কিন্তু সেই শিল্প তৈরি করতে গিয়ে যখন দেখা যাবে যে তৃণমূলের লোকেরা চাঁদা তুলছেন, তার তো আমি বিরোধিতা করব। আমরা গতদিন পর্যন্ত লেফটের সঙ্গে ছিলাম, আমি সেখানে লেফটের যারা সিনিয়র লিডারশিপ তাদের সঙ্গে প্রচার করেছি। আমি আজ সভাপতি হয়েছি, আমি যদি এক্ষুনি বলে দিই যে না আমি লেফটের সঙ্গে নেই, আমি কি এক্ষুনি বলে দিই আমি তৃণমূলের সঙ্গে আছি, আমি তৃণমূলের সঙ্গে নেই, আমি লেফটের সঙ্গে নেই, আমাকে এই জন্য সভাপতিটা করা হয়নি। আমাকে সভাপতিটা করা হয়েছে Congress দলকে শক্তিশালী করার জন্য। কালকে ধরুন বাংলায় একটা নতুন রাজনীতি সমীকরণ তৈরি হয়েছে যে নাগরিক সমাজ কালকে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে।
এই নাগরিক সমাজের বাইরে গিয়ে আমার কিছু কথা বলার থাকবে? আমার থাকবে না। অতএব নাগরিক সমাজের সঙ্গেই আমাকে যেতে হবে। অতএব প্রশ্ন হচ্ছে যে আগামী মানুষকে নিয়ে কাজ করতে চাইলে মানুষ কিটা মানে কি ভাবছেন, কি বলছেন, এই ব্যাপারটা আমরা একদম নিচ থেকে জানতে চাইব।
মানে সেক্ষেত্রে তৃণমূলের সঙ্গেও সমঝোতার কি পথ খোলা থাকবে? মানে বাম তো রয়েছে।
এ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তো আমার নেই। কেন আমার নেই?
মানে মানুষ যদি চায়, দল যদি চায়, দলের কর্মীরা।
মান দল যদি চায়, এবং দল আমরা সর্বভারতীয় দল, সেই সর্বভারতীয় দল আমার উপরে কি ডাইরেকশন আসবে এবং আমাদের কর্মীরা কি চাইবে সেটাও আমি সেখানে কনভে করব। দুটোর আলোচনার পরিপ্রেক্ষিতে কিন্তু এখনো পর্যন্ত আমরা লেফটের সঙ্গে অ্যালায়েন্স করে নির্বাচনে লড়াই করেছিলাম, ঠিক আছে। লেফট আমাদের ইন্ডিয়া জোটের শরিক ছিল, আবার তৃণমূল কংগ্রেসও ইন্ডিয়া জোটের শরিক আছে।
প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে মুখ্যমন্ত্রীকে কিভাবে অ্যাসেস করবেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখুন, আমি মহিলা মুখ্যমন্ত্রীকে একটাই কথা বলবো, মহিলাদের সুরক্ষার বিষয়টা প্রধান ধ্যান দিন। আজকে যে হেলথ সেক্টর, সেই সেক্টরে যে দুর্নীতির প্রশ্ন আসছে, আমার মতে এটাও স্বচ্ছতার সঙ্গে মানুষের সামনে মুখ্যমন্ত্রী তুলে ধরা প্রয়োজন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে নেত্রী হিসেবে কিরকম ভাবে দেখেন?
স্ট্রিট ফাইটার থেকে একসময় মানুষকে স্টেটসম্যান হতে হয়। স্টেটসম্যান হওয়ার যে ক্ষমতা বা যে যোগ্যতা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এখনো বিধান রায়ের মতো অর্জন করার ক্ষেত্রে তাকে কিন্তু আরো সময় ব্যয় করতে হবে। তার কারণ আরজি করের এই মেয়েটির মৃত্যু, এটা নিছক একটা মৃত্যু নয়। দোষ স্বীকার করে নিয়ে কোনো একজন ব্যক্তিকেও আড়াল করবেন না।
রাজ্যের ক্ষেত্রে আপনার মূল প্রতিপক্ষ কে হচ্ছে, বিজেপি না তৃণমূল?
আমরা সমভাবে হচ্ছে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে।
Adhir Ranjan Chowdhury দেশের বিরোধী দলনেতা ছিলেন, তিনি হচ্ছেন বহুবার সাংসদ হয়েছেন, তার জায়গায় আপনি সেই ব্যাটনটা তুলে নিয়েছেন, সেটা কি কোনো কঠিন মানছেন?
আরে অধীরদা তো আমার দলের নেতা, তার জায়গায় আমি এসেছি। আমি মনে করি অধীরদা পদ থেকে গেছেন, নেতৃত্ব এবং তার উপদেশ থেকে যাননি।